প্রকৃতির সর্বশ্রেষ্ঠ সৃষ্টির নাম বন্ধুত্ব, এই স্লোগানকে সামনে রেখে তিন দশক পূর্তি উপলক্ষে আস্থায় অবিচল ছিয়ানব্বইয়ের ব্যানারে দেশের এসএসসি উনিশশো ছিয়ানব্বই ব্যাচের পুনর্মিলনী চট্টগ্রামে অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দিনব্যাপী আগ্রাবাদের একটি অভিজাত কনভেনশন হলে আয়োজিত এ অনুষ্ঠান ব্যাচের সদস্যদের মিলন মেলায় রূপ নেয়। অনুষ্ঠানে আস্থায় অবিচল ছিয়ানব্বইয়ের প্রতিষ্ঠাতা মোহাম্মদ সেলিমের সভাপতিত্বে এবং ইমন কল্যাণ বড়ুয়ার সঞ্চালনায় ব্যাচের বিভিন্ন অঞ্চলের শতাধিক সদস্য অংশ নেন। উপস্থিত ছিলেন রমজান আলী মিন্টু, আরিফুজ্জামান, মোহাম্মদ হারুন, তানভীর ফিরোজ, বাবুল আজাদ, শিরিন শিল্পী, তাহমিনা আক্তার, জুবাইদা গুলশান সহ আরও অনেকেই। তারা দীর্ঘদিন পর সহপাঠী ও বন্ধুদের সঙ্গে পুনর্মিলিত হয়ে আবেগঘন সময় কাটান। অনুষ্ঠানে র্যাফেল ড্র, সাংস্কৃতিক পরিবেশনা ও স্মৃতিচারণমূলক আলোচনা অনুষ্ঠিত হয়। অংশগ্রহণকারীরা অতীতের স্মৃতি তুলে ধরে ভবিষ্যতে আরও বৃহৎ পরিসরে পুনর্মিলনী আয়োজনের প্রত্যাশা ব্যক্ত করেন। আস্থায় অবিচল ছিয়ানব্বই জানায়, মানবিক কার্যক্রমকে সাথে রেখে দেশ জুড়ে বন্ধুত্বের বন্ধন অটুট রাখা এবং ব্যাচের সদস্যদের সার্বিক সহযোগিতা করাই সংগঠনের মূল উদ্দেশ্য।
আর প্রোগ্রাম আয়োজন করছি আজ। তা এই প্রোগ্রাম আসলে আর আর বন্ধুত্বের বন্ধনের হারে এতটুকু। যারা সারা বাংলাদেশে তো আর বন্ধু হল এসছি, তারা আর চট্টগ্রামের পক্ষ তো তারা সুস্বাগতম জানায়। তারা আর একটা যে বন্ধুত্বের বন্ধন, তারা যে আর প্রতি আইন একটা আর প্রতি আস্থা রাখি, সবার প্রতি আর একটা আর চট্টগ্রামের পক্ষ থেকে তারা ধন্যবাদ জানাই।
আয়োজন বন্ধুদের এত সুন্দর একটা আয়োজন আমাদের সবাইকে উপহার দেওয়ার জন্য নাইনটি সিক্স এর সব বন্ধুদের জন্য অনেক শুভকামনা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই সুন্দর আয়োজন আস্থা অবিচল নাইনটি সিক্স চট্টগ্রামের বন্ধুরা যে অক্লান্ত পরিশ্রম করে এত সুন্দর একটা আয়োজন করেছে, এজন্য বন্ধুদেরকে আমার নাইনটি সিক্স ব্যাচ মিরসরাই উপজেলার পক্ষ থেকে ধন্যবাদ। সাথে আমার দূর দূরান্ত থেকে আগত বন্ধু এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে রেজিস্ট্রেশন করে আস্থা অবিচলের প্রতি আস্থা রেখে সুন্দর একটা অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য বন্ধুদেরকে ধন্যবাদ।
ধন্যবাদ। আমি আবারও আশা করছি আবারও চিটাগাংয়ের কোনো না কোনো প্রোগ্রামে আমাদের দেখা হবে। চিটাগাংয়ের বাইরে থেকে সবাই আসবে, সবাই।
ওদের অনুষ্ঠানে প্রথম আমি উপস্থিত হয়েছে, এটাতে আমার কাছে অনেক ভালো লেগেছে।
আবারও ডান্স গ্রুপ আসছে, আবারও ডান্স গ্রুপ আসছে। তোমরা সামনে যারা অবস্থান করছো দয়া করে বিনয়ের সাথে বলছি, তোমরা যাও।
অনেক সুন্দর একটা আয়োজন করেছে ওরা, অক্লান্ত পরিশ্রম করে এত সুন্দর একটা আয়োজন করেছে, তাদেরকে ধন্যবাদ।
তোমাকে তো খুঁজতে গেছি, তোমাকে পাই।
ওরে বাঁশিওয়ালা, আমার মনের জ্বালা সইতে আর পারি না। আরে পীড়িত মানে যন্ত্রণা, আরে পীড়িত মানে যন্ত্রণা।
ও বন্ধু মালা, তুমি যে গলার মালা, তোমার ছাড়া বাঁচি না। আরে পীড়িত মানে বাসনা, আরে পীড়িত মানে বাসনা, পীড়িত মানে বাসনা।
বৈশাখে হলো দেখা, বসন্ত পরিচয়।
শরতে হলো দেখা, লাগে যে মধুময়।
করবো কি বলো আমি হেমন্তে।
সেই বসন্ত মনে বিনা কাটিদা।